এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি বিয়ে, যে বিয়েতে প্রায় কয়েকশো কোটি টাকা খরচ করা হয়েছিল। আর এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে দামি বিয়ে, যেটা ঘটে গিয়েছে গত বছর। এমনই কিছু বিয়ে পৃথিবীতে রয়েছে যেই বিয়েতে নজিরবিহীনভাবে খরচ করা হয়েছে। এমনকি এইসব বিয়েতে যারা যারা উপস্থিত ছিল তারাও কিন্তু পৃথিবীর বড় বড় মাথাওয়ালা লোকজন। চলুন তাহলে আজকের পর্বে আমরা জেনে নিই পৃথিবীর এমনই কয়েকটা দেশের বিয়ে যে বিয়েতে রেকর্ড পরিমাণ টাকা খরচ করা হয়েছিল। প্রথমেই বলতে হয় অমিত ভাটিয়া ও ভানিশা মিত্তালের বিয়ের কথা। ভারতীয় স্টিল ইন্ডাস্ট্রির রাজা লক্ষ্মী মিত্তালের একমাত্র মেয়ের বিয়ে। আনুষ্ঠানিকতায় যেন কমতি না থাকে তাই তো নিজের সন্তানের বিয়ে উপলক্ষে বেছে নেন ফ্রান্সের প্যালেস অব ভার্সাই, ভক্সলে ভিকোমতে এবং জার্ডিন দে তুইলির মতো দৃষ্টিনন্দন স্থান। দুই হাজার চার সালে ভানিশা মিত্তাল ও অমিত ভাটিয়ার বিয়ের আয়োজন গান পরিবেশন করেন পপ স্টার কাইলি মিনোগ। গোটা বিশ্ব থেকে প্রায় এক হাজার অতিথি এসেছিল। ছয় দিনের আনুষ্ঠানিকতায় অতিথিরা মেতেছিলেন নানা আয়োজনে। অতিথিদের জন্য Paris Le Grand flight ticket এবং পাঁচ তারকা হোটেল থাকার ব্যবস্থা রয়েছিল। অতিথিদের আনা নেওয়ার জন্য বারোটি বোয়িং বিমান ছিল তখন। অতিথিদের জন্য ছিল ভারতীয় শেফদের রান্না করা শতাধিক পদের খাবার। প্রিন্স চার্লস ও লেডি ডায়ানা, এর খরচ ছিল প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলার। উনিশশো একাশি সালে উনত্রিশেই জুলাই যুক্তরাজ্যের রাজা প্রিন্স চার্লস ও লেডি ডায়ানা বিয়ে করেছিলেন। তাদের বিয়ের কয়েক দশক পেরোলেও আজও সেই বিয়েকে ব্যয়বহুল বিয়ের তালিকার শীর্ষে রাখা হয়। ব্রিটিশ গণমাধ্যমগুলো এই বিয়েকে রূপকথা বলে আখ্যায়িত করেছিল। রাজকীয় বিয়েটি অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাজ্যের লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে। মোট তিন হাজার পাঁচশো জন অতিথিকে রাষ্ট্রীয় আমন্ত্রণে আমন্ত্রণ জানানো হয়েছিল। সারা বিশ্বে প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন মানুষ বিয়ের অনুষ্ঠানটি টেলিভিশনে সম্প্রচার দেখছিলেন। লেডি ডায়ানা ছেচল্লিশ হাজার সাতশো পঁচাশি ডলার মূল্যের আইভরি সিল্ক গাউন পরেছিলেন। প্রিন্সেস ডায়ানার পঁচিশ ফুট লম্বা গাউন এবং দশ হাজার মুক্তোয় আচ্ছাদিত ছিল। মজার বিষয় হলো, নবদম্পতিকে মোট সাতাইশটি কেক উপহার দেওয়া হয়। বিয়েতে প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলার খরচ হয়, মুদ্রাস্ফীতি হিসাবে যা আজকের দিনে প্রায় সত্তর থেকে একশো বিশ মিলিয়ন ডলার। তবে রাজকীয় এই দম্পতি বিচ্ছেদ ঘটে উনিশশো ছিয়ানব্বই সালে। ম্যাডেলিন ব্রোকওয়ে ও জ্যাকব ল্যাগ্রন, এর খরচ প্রায় উনষাট মিলিয়ন ডলার। গণমাধ্যমগুলোর প্রতিবেদনে এই বিয়েকে ওয়েডিং অব the century কিংবা শতাব্দীর বিয়ে হিসেবে উল্লেখ করা হয়। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসে বিয়ে বন্ধনে আবদ্ধ হন ম্যাডেলিন ব্রোকওয়ে এবং জ্যাকব র্যালন। জমকালো বিবাহের আয়োজন করা হয়েছিল প্যারিসের ভার্সাই প্রাসাদে। ম্যাডেলিন ব্রোকওয়ে এবং জ্যাকব ল্যাগডনের এই বিয়েতে খরচ হয়েছিল প্রায় উনষাট মিলিয়ন ডলার। সব অতিথির আনা নেওয়ার জন্য হয়েছিল ব্যক্তিগত বিমান, যার মাধ্যমে অতিথিদের অনুষ্ঠান স্থলে নিয়ে যাওয়া হয়েছিল। বরকনে উভয়ই পরেছিলেন দামি পোশাক। প্রিন্স উইলিয়াম ও কেট মিডলটন, ব্রিটিশ রাজপরিবারে আরেকটি ব্যয়বহুল বিয়ের পাত্রপাত্রী প্রিন্স উইলিয়াম ও কেট মিডলটন। দুই হাজার এগারো সালে এই রাজকীয় বিয়ে সম্পন্ন হয়। বিয়েতে খরচ হয়েছিল প্রায় চৌত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা এখন পর্যন্ত ব্যয়বহুল বিয়ের তালিকায় রেখেছে। বিয়ের সব ধরনের আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডের লন্ডনে ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে।
প্রিন্স হ্যারি ও মেগান মার্কেল, তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার। দু হাজার আঠারো সালে প্রিন্স হ্যারি ও মেগান মার্কেল বিয়ে করেন। তাদের এই বিয়ে সম্ভবত ব্রিটিশ রাজনীতিতে বেশ বদল আনতে পারে। পেশায় একজন আমেরিকান অভিনেত্রী এবং কৃষ্ণাঙ্গ হয়েও ব্রিটিশ রাজপরিবারের সদস্য হন মেগান মার্কেল।